আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মা ওইদিকে অসুস্থ, হসপিটালে। আর এইদিকে আমরা কোনো পিঠা, কোনো ধরনের কোনো কিছু একদম আয়োজন করি নাই। মূলত কথা হয়েছে পুরো শীত চলে যেতেছে, কিন্তু কোনো ধরনের পিঠা আমাদের খাওয়া হয় নাই। কিন্তু এখন এই যে বাচ্চারা, ওরা তো আর এগুলা মানে না, ওদের তো খেতেই হবে। তো যাই হোক, তো চাচি এইখানে বাচ্চাদের জন্য পিঠা বানাইতেছে, আর ওইদিকে আমি গরু মাংসগুলোরে খুব ছোটো ছোটো করে সুন্দর করে কেটে একদম বেশি করে মশলা দিয়ে সুন্দর করে একদম কষায় রান্না করতেছি। এগুলোতে কোনো ঝোল হবে না। তো যেহেতু আমি মাংস রান্না করতেছি আর ওইদিকে চাচি চিতই পিঠা বানাইতেছে, ছিদ্রটি পিঠা বানাইতেছে, তো ভাবলাম তাহলে একটা সুন্দর একটা ভ্লগ হয়ে যাক। যেহেতু অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে যারা নাকি গ্রামের ভিডিওগুলা, গ্রাম বাংলার পরিবেশগুলো দেখতে অনেক পছন্দ করে। কারণ একটা সময় আমিও যখন দেশের বাইরে ছিলাম তখন আমিও কিন্তু এই ধরনের ভিডিওগুলো পছন্দ করতাম, এখনও করি, করি না যে তা না, এখনও করি। তো সেই জন্য হয়ে যাক আজকে একটা সুন্দর ব্লগ। আচ্ছা যাই হোক, তো শীতের দিন আসলে আমাদের বাড়িতে ভাপা পিঠা, তারপরে পাটিসাপড়া পিঠা, ভিজা পিঠা, বিভিন্ন ধরনের পিঠা বানানো হয়। কিন্তু এই কিস্তে আমার মা হসপিটালে, এর জন্য কোনো ধরনের পিঠা খাওয়া হয় নাই। আর আমি প্রায় অনেক বছর বাহিরে ছিলাম, আমি সেই যে 2008 সালের আগে পিঠা খাইছিলাম, আমার মনে হয় মনেও নাই আমি কবে খাইছিলাম। এরপরে আমি কোনো পিঠা খাইনি। যতবারই বাংলাদেশে আসা হয়েছে গরমের দিনে, শীতের দিনে আসা হয় নাই, পিঠা এগুলো কোনো কিছু খাইনি। যাই হোক, অসুবিধা নাই। তো ভাবছিলাম এই কিস্তে হয়তো বা বিভিন্ন ধরনের মজার মজার পিঠা খাবো, এটা সেটা, কিন্তু আসলে কোনো কিছুই হইলো না। যাজ্ঞা আল্লাহ ভরসা, আফসোস নাই। তো এখানে চাচি উনি ওনার ওই যে কি বলে এটাকে, হাতের চাইল না খ্যাতের চাইল না কোনটা আমি সঠিক বলতে পারবো না, তো উনি ওনার মতো করে সুন্দর করে চিতই পিঠা বানাইতেছে। আর গ্রামের বাড়িতে হয় কি, চুলার মধ্যে না একটুখানি রান্না বান্না করলে চুলা না একদম মানে নোংরা হয়ে যায়। তো এখানে চাচি প্রথমে চুলাটা খুব সুন্দর করে লেপে পুছে তারপর পিঠা বানাইতেছে। আর পিঠাটা এত সুন্দরভাবে ফুলছে, একদম হাতের চাল এগুলো আপুরা, খুবই সুন্দর।
তো এইখানে চাচি ভর্তা আগে বানায় ফেলছে। আমি আসলে কি কাজ জানি করতেছিলাম, চাচিরও মনে ছিল না। তো পরে আমি যখন ভিডিও বানাইতেছিলাম তখন চাচি বারবার বলতেছিল যে আরে আমি যে ভর্তাগুলো বানাইলাম তখন যদি তোমারে ডাকতাম তাহলে ভিডিওগুলো বানাইতে পারতা বা ভর্তা রেসিপিগুলো আপুদের সাথে শেয়ার করতে পারতা। তা আমি এবার বলতেছিলাম কি তো ডাকলেন না কেন, পরে আমার মনে আসছিল না। যাই হোক, আর হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন কি ভর্তা কি আমরা বানাইতে পারি না? হ্যাঁ, ভর্তা সবাই বানাইতে পারে, তবে এক একজনের আর ভর্তা বানানোর স্টাইল এক এক রকম, তাই না? যাই হোক, চাচি এখানে খুব মজার মজার ভর্তা বানাইছে। ভর্তার আইটেমগুলো আমি বলি: চিংড়ি মাছের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, তারপরে শুকনা মরিচ দিয়ে রসুন পেঁয়াজের ভর্তা, এত মজা, চিতই পিঠা, ওয়াও। যাই হোক, এখন আমরা পিঠা দিয়ে ভর্তা খাবো। কারা কারা খেতে চান আপুরা চলে আসেন। আর এইখানে একটা কথা না বললেই হয় না, চাচি মেয়েটা অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আসলে এই ধরনের মেয়েরা না যেই সংসারে যায় ওই সংসারও আলো করে দেয় এবং সংসারের মধ্যে না অন্যরকম একটা সুখ শান্তি চলে আসে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। কারণ দেখেন, একটা মানুষ অভিনয় কতক্ষণ করতে পারে আপুরা? সামান্য কিছুক্ষণ, বেশিক্ষণ না, ঠিক আছে? কিন্তু আমার চাচি অনেক ভালো মানুষ, কারণ উনি ভালো দেখাই দেবর, ভাসুর, শাশুড়ি, ননাস, ননাসের ছেলে মেয়ে সব কিছু নিয়ে সে খায়। আর আমি আসলে বলে বোঝাতে পারবো না চাচির, এই যে আমার ফুপুরা আছে, তারপরে অনেকেই আছে, মানে এক কথায় মানে চাচি অনেক ভালো একটা মেয়ে। হয়তো বা সামনাসামনি প্রশংসা করা ভালো না, তবে আমি যে এখন কথা বলতেছি চাচি কিন্তু শুনতেছে না, বাট আমি তারপরেও বলবো সে আসলে একটা ভালো মেয়ে। আজকালকার দিনে কোন মেয়ে মানে এরকম কয়জনে আছে যে শ্বশুর শাশুড়ি নিয়ে পরিবার নিয়ে খায়, এরকম কিন্তু নাই। কিন্তু উনি অনেক সুইট মাশাআল্লাহ। যেমন ধরেন আমি অনেক কাজ করতে গিয়েও করতে পারি না, বা হয়তো চেষ্টা করলে পারবো, কিন্তু আমি যখন চাচিরে বলি যে চাচি আমার এই কাজটা একটু করে দেন না, আমার চাচি লগে লগে করে দেয়। এই কথা বলে না যে তুমি করে লাও তোমারটা আমি করুম কে লেগা, এটা বলে না, ঠিক আছে? কারণ কি লেগে জানেন? কারণ উনি ওনার শ্বশুরবাড়ির পরিবারটাকে পুরো আপন করে নিছে। আর যেই কোনো জিনিস মন থেকে আপন করে নিলে এবং ওগুলার প্রতি যদি তার একটা অন্যরকম মনের ভালোবাসা থাকে এবং মনের ভালোবাসা দিয়ে যখন সে মাধুরী মিশিয়ে কাজ করে বা মানে ওইখানে আর কি থাকে, তাহলে না প্রত্যেকটা জিনিসই তার কাছে অনেক সুন্দর লাগে। আর যদি মনের মধ্যে খুনসুটি হিংসা থাকে তাহলে দেখবেন আপনি মানে ওইখানে কখনো কোনো শান্তি হয় না, পুরো পরিবার নিয়ে তো থাকা দূরের কথা, মানে শান্তি জিনিসটাই থাকে না। তো আলহামদুলিল্লাহ এই দিকটা চাচি অন্যরকম একজন ভালো, মানে কি বলবো, মানে অনেক সময় দেখা যাইতেছে উনি ভাত রান্না করছে, আমাদের ঘরে হয়তো বা ভাত হয় নাই, মানে সকাল টাইমে, তো আব্বু দেখা যাইতেছে না খেয়ে সে কাজে চলে যেতেছে, তখন চাচির এই জিনিসটা দেখি আব্বুরা ডাকে যে ভাই গরম ভাত আছে বা এটা আছে খেয়ে যান। তো আব্বু খেয়ে যায় মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এই জিনিসটা না আমার কাছে ভীষণ ভালো লাগে, ঠিক আছে? যাই হোক, অনেকেরই শুনছি যে কি বলো এটাকে, হ্যাঁ, মানে আত্মীয় স্বজনের মধ্যে নাকি সম্পর্ক করলে আত্মীয় স্বজন ভালো থাকে না। আসলে এই কথাটা ভুল, সবার ক্ষেত্রে তা না। আমি এর আগেও বলছিলাম, কারণ আমার চাচি হইছে আমার দাদির আপন বোনের মেয়ে, ঠিক আছে? এবং আমার বাবা, আমার কাকা ওনার আপন খালাতো ভাই। তো আপনের মধ্যেই বিয়ে হইছে, কিন্তু আজ পর্যন্ত কোনো খুনসুটি হয় নাই আর ভবিষ্যতে হবেও না। সুতরাং আসলে এগুলো কওয়া কথা যে আত্মীয়র মধ্যে সম্পর্ক করলে সম্পর্ক নষ্ট হয়ে যায়, এটা সেটা, এগুলো ভুল কথা। এগুলো আসলে কিছুই না, সব কিছু হয়েছে মানুষের মন মানসিকতা। আসলে আপন থাক বা পর থাক, মানুষের মন যদি ভালো থাকে তাহলে না সে সব কিছু আপন করে নিতে জানে, এটাই হয়েছে বাস্তবতা। আর যদি মানুষের মনের মধ্যে হিংসা থাকে তাহলে মনে করেন যত কাছেরই হোক না কেন তার মনে হিংসাই থাকবে, ঠিক আছে আমার আপুরা। যাই হোক, চাচি ছিদ্রটি পিঠা বানাইতেছে, এইভাবেই আমাদের এইখানে ছিদ্রটি পিঠা বানায়, মানে বিশেষ করে আমার চাচি একদম যেটা বাংলাদেশের ট্রেডিশনাল ওরকম করে বানায়। এই হইলো কথা। আর আজকের টপিকটা ছিল কি যে আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক করলে এইভাবেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। আসলে এই কথাটা ভুল, এটা একদম ঠিক না। যেই সম্পর্ক টিকার কিংবা ভালো সেটা এমনিই টিকে, এমনিই ভালো, এবং এটাই সত্যি কথা। আজকে আমাদের এখানে ছোটোখাটো একটা মেলা গেছে। তো ওই মেলাতে গিয়ে মানে তানহা, তারপর আমার এই যে চাচাতো ভাই, ওরা গিয়ে মানে এই খেলনা এগুলো কিনে আনছে ওদের পছন্দ মতো। আর ওই যে চাচি আমার জন্য পিঠা নিয়ে আসছে, না না না, এই পিঠাটা আব্বুর জন্য নিয়ে আসছে, হ্যাঁ। তো এগুলো হচ্ছে আব্বুর জন্য। আর আমি অবশ্য চাচিকে ঘরে গেছি তখন খাইছি, মানে চাচি আবার আমার আলাদাভাবে দিছে, এই আর কি। তো এখানে আছে বিভিন্ন ধরনের ভর্তা, আছে চিতই পিঠা, আছে ছিদ্রটি পিঠা। তো এখানে চাচি আমার সাথে দুষ্টুমি করতেছিল, আমিও দুষ্টুমি করতেছিলাম। তো আমি কি রান্না করছি সেটাই চাচি দেখতেছিল। তো আমি আবার যে গরু মাংস রান্না করছি ওই মাংস আবার আমি কাকারে দিয়ে আসছি, কারণ কি লেগা একটা কিছু রান্না করা হইলে আর জয়েন্ট ফ্যামিলি থাকলে একজন আরেকজনকে দিয়ে খাওয়ার আনন্দটাই অন্যরকম। আমাদের এখানে এরকমই হয়, তবে আপনাদের ওইখানে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
এই আর কি। যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখন যারে দেখতে পারতাছেন, এইটা হইছে আমার কাকা, মানে এই কাকার বউই হইছে এই চাচি, ওনারা হইছে হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে? আর ওনাদের ছেলে মেয়ে এগুলা মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এই আর কি। তো ওনারা মানে কি বলবো, আমার চাচাটা কিন্তু উনি ওনার লাইফ পার্টনার পাইছে অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। কারণ স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে ওই সংসারে কখনোই সুখ হয় না, আনন্দ হয় না, কোনো কিছুই হয় না। আচ্ছা যাই হোক, আমার আপুরা ভাইয়ারা, আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আমি আজকে কী কী রান্না করছিলাম সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা হয়েছে কালকেকার ভাজি, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ দিয়ে ভাজি করছিলাম, সেগুলো আছে। আর আজকে নতুন করে রান্না করছি গরুর মাংস, ভাত, এই তো এই খাবার দাবার। আর হ্যাঁ, আপনাদের ওইখানে পিঠা বানান কে কীরকম করে অবশ্যই বলবেন, মানে ছিদ্রটি পিঠা আমরা এইখানে এই যে কড়ার মধ্যে এরকম করে ছিটায় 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 রান্না করি, ঠিক আছে আমার আপুরা ভাইয়েরা। বাংলাদেশে অনেক শীত, আমি আসলে শীতের কোনো কাপড় চোপড় বাংলাদেশ থেকে এখন পর্যন্ত কিনিনি। তো আমি আজকে টিকতে না পাইরা আমি আমার সৌদি আরবের যে ড্রেস আছে সেগুলাই বের করছি, কারণ কি লেগে এই মেক্সিটা পরাতে আমার এত ভালো লাগতেছে, মনে হইতেছে শীত শীত না। কিন্তু এই মেক্সিটা যখন আমি এর আগে যখন মানে কি বলো এটাকে সুতি থ্রি পিসের জামা পরছি, তখন আমার কাছে মনে হইতেছে ওরে বাপরে বাপ কি বরফের মতো আমি মনে হয়। কিন্তু এই জামাটা পরার পর আমার অনেক ভালো লাগতেছে। আর এইখানে এই যে আমাদের তাহমিনা, ও দুষ্টুমি করতেছিল, তা আমি আবার এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর ওই যে তানহা, ও মেলার থেকে যে খেলনাপাতি আনছে ওগুলো নিয়ে, মানে বললাম না যে আজকে ওরা খেলনাপাতি আনছে, এগুলো নিয়েই ওরা আজকে ব্যস্ত থাকবে, কারণ আজকের দিন আর কালকের দিনই মনে হয় খেলা করবে, কারণ নতুন একটা জিনিস থাকলে সেটাতেই বাচ্চারা খেলা করে, এরপরে কিন্তু আর ওই খেলাটার প্রতি তাদের আগ্রহ থাকে না। যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমরা আমাদের মতো করে সময় কাটাই আমার আপুরা ভাইয়ারা। আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো সবাই বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়েরা, আল্লাহ হাফেজ।